দর্শক, সতেরো লক্ষ টাকার ঘড়ি এখন মাত্র সাড়ে সাত লক্ষ টাকায় বিক্রি করতে যাচ্ছেন। আসলে এটা কি গোল্ডের নাকি অন্য কিছু একটু বলবেন ভাই?
না, আমার কাছে কাগজপত্র সব কিছু আছে আমার নামের উপরে, আমার নামের উপরে।
আপনার নামের উপরে সব কিছু কাগজপত্র আছে।
কারণ এটা আপনি যখন কোনো গালফ কান্ট্রি থেকে কোনো জিনিস কিনতে যাবেন তখন এক্স্যাক্টলি ওই যে ওই ওই ঘড়ির না ইয়ার মনে করেন যে আপনার সিপিআর নাম্বার, মোবাইল নাম্বার, তারপরে সব কিছু না দিলে আপনি এই জিনিস কিনতে পারবেন না।
আচ্ছা, তো এই এটা কি অরিজিনাল ভাই?
Exactly original, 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 original.
Original original. তো এটা কি বাংলাদেশে কয় পিস আছে?
আমার মনে হয় না আমার পিস ছাড়া অন্য কোনো কারো কাছে এই পিস আছে।
এই একটা পিসে আছে
রোলেক্স থাকতে পারে, কিন্তু এটা ব্লু মার্সেল তো সুইস ব্র্যান্ডের একটা ঘড়ি, সুইস ব্র্যান্ডের ঘড়ি, কিন্তু এই এই ঘড়ি সেকেন্ড পিস কারো কাছে না।
ব্লু মার্সেল সুইস ব্যান্ডের এক পিসই মাত্র বাংলাদেশে।
জি, এক এক পিসে, এক পিসে।
এটা নিয়েছিলেন কার জন্য ভাই?
এটা আমার ওয়াইফের জন্য নিয়েছিলাম।
আপনার ওয়াইফের জন্য নিচ্ছেন।
জি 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 জি।
তো ওয়াইফের হাত থেকে ঘড়িটা আপনি বিক্রি করে দিচ্ছেন, যে ওয়াইফ কি আবার ঘড়িটার জন্য আবার মামলা করে দিবে না তো?
<laughs> মামলা করলে তো আমার জন্য করবে, যে কিনবে তারে কই কই পাইব।
আসলে কি মানে আপনি হাসতেছেন, কিন্তু আসলে কি ঘড়িটা যে কিনবে সেটা কি সহজভাবে সে টাকা দিয়ে কিনবে, সঠিকভাবে কিনতে পারবে কিনা, কাগজপত্র যাচাই করতে পারবে, এটা গোল্ড কিনা মানে ইমিটেশন এটা কি যাচাই করতে পারবে?
না, অবশ্যই অবশ্যই ওনারা তো আর কাগজপত্র যাচাই করবে, প্লাস না ও এক্স্যাক্টলি ওনারা শপে নিয়ে ভালো ভালো এখানে ঢাকা শহরে যে ভালো শপ আছে, আর যেখান থেকে নেক, চিটাগং থেকে নেক, ঢাকা থেকে নেক, যারাই নিবে ওরা এক্স্যাক্টলি গোল্ডের শপে নিয়ে ওরা বা যাচাই বাছাই করে, যাচাই বাছাই না করে উনি আমার থেকে সাড়ে সাত লাখ টাকা কী করে গোল্ড নিবে? এটা তো এমিটি স্বর্ণ স্বর্ণ হইতে পারে।
মানে টোটাল যাচাই বাছাই করে নিতে পারবে।
টোটাল যাচাই বাছাই করে উনি।
দাম কি কম হবে ভাই? আর
না, একটা যদি বলবেন যে এক টাকা কম হবে তাও দিব না, তাও দিব না।
তাও দিবেন না। যদি দাম অনেক সময় একসাথে একই দামে যদি সাড়ে সাত লাখ টাকার মানে কাস্টমার যদি দশজন দাঁড়ায় যায়, আবার দাম বাড়বে না তো?
না, এটা তো না না আমি ওই ধরনের লোক না। এক্স্যাক্টলি আমি যেটা আমার এটা আমার ব্যবসার খাতিরে আমি আসছি, আমার ব্যবসার টাকা দরকার সেজন্য বিক্রি করে দিচ্ছি, কিন্তু গরু কিন্তু রাইট রাইট।
মানে ঘড়ি বিক্রি করে গরু কিনবেন, এটা কোনো কথা বললেন আপনি? এত দামি একটা ঘড়ি, এত সুন্দর একটা স্বর্ণ কিনা, স্বর্ণ বিক্রি করে আপনি মানুষের গরু কিনে,
এইটা যে আমি আমি আমার আমি আমার মোবাইল বিক্রি করে গরু কিনছি, আপনি কি বলবেন? আমি আমার মোবাইল বিক্রি করে দিয়ে গরু কিনে রাখছি, যে মানে একজনের কথা দিছি, ওই পরে ওই দিনে আমার টাকা শর্ট পড়ে গেছে, মোবাইল মোবাইল বিক্রি করে দিয়ে গরু কিনছি। তো হইলে আর এটা গড়ি তো কিছুই না, আমার শখের জিনিসটা বিক্রি করে দিলাম।
তার মানে সাড়ে সাত লক্ষ টাকার নিচে আপনি ঘড়িটা বিক্রি করেন।
জি জি।
এটা বাংলাদেশ এখন বর্তমান মার্কেট আছে কত?
আর আর আরেকটা কথা বলি, যদি কোনো সময় এই ব্যবসার জন্য আমার কিডনিও বেচতে হয় তাও বিক্রি করে দেবো গরুর ব্যবসার জন্য।
কোন ব্যবসার জন্য? মানে গরু,
হ্যাঁ, এই গরুর ব্যবসা দিয়ে আবার একদিন আমি হাইলাইট হব ইনশাল্লাহ। যারা আমারে মানে আমার এই শহরের অ্যাকচুয়ালি বাংলাদেশের কিছু মানুষ আমার ক্ষতি করে দিছে, তো যারা ক্ষতি করে দিছে তাদেরকে আমি একদিন দেখাবো বড় হয়ে।
মানে কত বছর পরে বাংলাদেশে আসছেন?
আমি প্রায় আঠারো সতেরো বছর পরে বিদেশ ছাড়িয়ে দিছি। তা আসার পরে এখানে টুকটাক আমি
আইসা গরুর বিজনেস করতে আইসা পাবলিক একদম আপনাকে
এক্স্যাক্টলি কিছু করতে একদিক দিয়ে খারাপ করে দিছে, মানে আমার টাকাগুলা ওরা ওদের পকেটে নিয়ে গেছে। আমি আপনার অন্য কোনো ভিডিওতে ওটা হাইলাইট করবো, আমি ওদের থেকে কিছু টাকা পাবো তো।
কিন্তু আপনি শিখছেন তো ভিডিও, মানে হলো মানে গরু পালন করতে গিয়ে এসে আপনি টাকা লস দিয়ে এখন শিখলেন, এখন হলো বউয়ের ঘড়ি বিক্রি করে দিয়ে আবার শুরু করবেন, মানে যা টাকা আছে এটার সাথে মিল করে আবার গরু করবেন, বড় আকারে শুরু করতে যাচ্ছেন।
শিখছি শিখছি, রাইট রাইট, শিখছি শিখছি কমপ্লিটলি। আবার শুরু করব, আবার শুরু করব, রাইট, আবার শুরু করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং ঢাকা শহরে আমার মনে হয় আমি এখন একসময় বড় একটা খামারি হব, সেটা আপনার মাধ্যমে। আপনি যদি সেটা আমাকে মানুষের উপকার করার জন্য একটু তৌফিক দেয়, মানে টোটাল হিসাব আপনি যদি আমাকে একটু হেল্প করেন, আপনার মাধ্যমে ইনশাল্লাহ আমি হাইলাইট হব এই ঢাকা শহরে ইনশাল্লাহ। বাকি আল্লাহর ইচ্ছা, বাকি আল্লাহর ইচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক, পুরো ভিডিওটি আপনাদের দেখার আমন্ত্রণ থাকলো যে আসলে গরুর বিজনেসে কিভাবে তিনি ধরা খেলেন এবং কেন তিনি গরুর বিজনেস করতে গিয়ে নিজের বউয়ের শখের গড়িটা বিক্রি করে দিচ্ছেন। পুরো ভিডিওটা দেখবেন এবং তার মোবাইল নাম্বারটা থাকবে, সেই নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, আমাদের নাম্বারটা থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আপনারা পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকলো।
আসসালামু আলাইকুম।